দীর্ঘ 7 বছর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে একই মামলায় কারাভোগের পর মাগুরা ২ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক জেলা বিএনপি সভাপতি কাজী সালিমুল হক কামালকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। কাজী সালিমুল হক কামাল বলেন, মাগুরা বিএনপি কোনো গ্রুপিং নেই, আমরা সবাই খালেদা জিয়া ও তারেক জিয়ার রাজনীতি করি। আমার বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা সাক্ষী দিতে অস্বীকার করায় আমাকে জেলে আটক রাখা হয়েছিল। রবিউল ইসলাম নয়ন বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে শহীদ জিয়ার পরিবারকে বাঁচিয়ে রাখতে হবে, আর মাগুরায় বিএনপিকে শক্তিশালী রাখতে হলে কাজী কামাল আর নয়নকে সমর্থন করতে হবে। শুক্রবার বিকাল 3টায় দক্ষিণ মাগুরা বিএনপি ইউনিট আয়োজিত শত্রুজিৎপুর হাই স্কুল মাঠে এই গণসংবর্ধনা ও জনসভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন শেখ রফিকুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে কাজী সালিমুল হক কামাল, প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন ঢাকা দক্ষিণ মহানগর যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। এছাড়া সংবর্ধনায় বক্তব্য রাখেন মোহাম্মদপুর বিএনপির সদস্য সচিব আক্তার হোসেন, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সৈয়দ আলী আজম সাবু, জেলা যুবদলের সভাপতিত্ব ওয়াশিকুর রহমান কল্লোল সহ আরও অনেকে। বক্তারা আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ধানের শীষে প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানান। গণসংবর্ধনায় হাজারো বিএনপি নেতাকর্মী উপস্থিতিতে শত্রুজিৎ হাই স্কুল মাঠে জনসভাস্থল জনসমুদ্রে পরিণত হয়।